অন্যদিন একজন খুব শিক্ষিত মহিলা, নাম বলবো না, একজন বড় একজন নেতা, তাও বলবো না কে, তো যাক উনি আমার সঙ্গে দেখা করতেন, উনি আবার নিজেরও অনেক যোগ্যতা আছে, লেখালেখি করেন, তো এতটুকু, এর বেশি আর বলা যাবে না। তা আমার কাছে আসছে, এসে মানছে, মেনে উপকারও পাইছে। তারপর ওই যে বোঝেন না, সবাই মিলে তার অন্যরা একটা সমস্যা, যেটা আমি নিজেই বলছি অমুক ডাক্তার দেখান, তো উনি গেছে, উনি আর একটা উল্টা বোঝাইছে, আর একজন বোঝাইছে। এখন উনি আর হাঁটতে পারে না, লড়তে পারে না, এখন আইছে আবার এতদিন পরে, প্রায় 5 বছর। তা আমার এই বলতেছে যে আমার এখন এই অবস্থা। দেখলাম যে 3 4 5 জন ডাক্তার, মানে এক এক মানে সব তো আর একসাথে খায় না, দেখে 5-6টা প্রেসক্রিপশন আছে। তা আমি বললাম যে বোন এইভাবে ওষুধ খেয়ে কী হবে? কয় যে আমি তো এখন বুঝতেছি যে কি হবে, আমি তো এখন আর হাঁটতে পারি না, তা এখন বুঝে এখন কী হবে, এখন আমি কী করবো? তখন বলে যে আমি তো এখন আসছি আপনার কাছে, কিন্তু কথা হলো আমি তো এখন মানতেও পারবো না, নিজেই বুঝতেছে। তো পরে আমি অনেক মানে মায়া করে বললাম যে আপনি যা পারেন তাই করেন, আগে যা পারেন, আমরা এখানে সব বলবো, কিন্তু আপনি যা পারবেন তাই করবেন, কম কম করে। বলে যে হ্যাঁ আমি এইভাবে চিন্তা করছি যে আমি যা পারি একটু করি, তারপর দেখি কি হয়। তা আপনাদেরও এই অবস্থা হবে, মানুষ বুঝবে এক সময়, কিন্তু সেটা কত দেরিতে, কত দেরিতে, কি চোখ নষ্ট হওয়ার পরে, লিভার নষ্ট হওয়ার পরে, কিডনি নষ্ট হওয়ার পরে, ব্রেন নষ্ট হওয়ার পরে, হ্যাঁ সিরোসিস হয়ে যাওয়ার পরে, হ্যাঁ বা অপারেশন শেষ হওয়ার পরে, বা রিং পরানোর পরে, না বুক ফাড়ার পরে, না আঙ্গুল কাটার পরে, নাকি মাজাগিরা শেষ হওয়ার পরে, এভাবে নাকি পুরুষত্ব ধ্বংস হওয়ার পরে, নাকি নারীত্ব পুরুষত্ব সব শেষ হওয়ার পরে, কখন বুঝবেন সেটা তো এখন বলা যাবে না। তবে আপনি বুঝবেন, আল্লাহ একদিন বুঝাবে আপনাকে। এবং আজকে যারা না বুঝে আমাকে গালি দিচ্ছেন তারাও বুঝবেন একদিন। এবং এটার আমি নিজের জন্য আর এটা রাখি নাই, তাদের প্রতি আমার কোনো রাগ ক্ষোভ কিছুই নাই, আমি আল্লাহর উপরে ছেড়ে দিছি। তাদের মিথ্যা আরোপের বিচার আল্লাহ করবে। তো মিথ্যা আরোপ কবিরা গুনাহ, গীবত কবিরা গুনাহ। গীবত মানে হলো আমার যে দোষ আছে সেটা পিছে বলা, আর যে দোষ থেকে আমি মুক্ত সেটা বলা মানে মিথ্যা অপবাদ, সেটা সিরিয়াস গুনাহ। না জেনে মিথ্যা ছড়ানো, চরিত্রে কলঙ্ক আরোপ করা, সব হচ্ছে কবিরা গুনাহ। তাই এরা কবিরা গুনাহ করতেছে, এখানে আমার কোনো সমস্যা হচ্ছে না। যারা করতেছে তারা তাদের আমলনামা ভারী করতেছে বদ আমল দিয়ে, তো এটা তারাই টের পাবে। তা আপনারা যে কোনো একটা কথা বললে বুঝা শুনা বলেন, আর যেইটার সাথে আমার কোনো সম্পর্ক নাই সেটা নিয়ে এখানে আসিয়েন না, সেটা দায় দিতে। আর আপনার বোকামির দায় আমাদেরকে দিয়েন না, বুঝতে পারছেন? আপনি আসল নকল চিনেন নাই, প্রতারিত হয়েছেন, সেটা আমার দায় না, সেটা আপনি চিনেন নাই, আপনার দোষ।
নাকি বোঝেন নাই কথা? তো এই বিষয়গুলো খুব খেয়াল রাখেন। তো এই জন্য বলছি যে আস্তে আস্তে বোঝার চেষ্টা করেন, আমাদের মানসিকতা বোঝার চেষ্টা করেন। এখানে আসেন 2 3 বার 4 বার আসলে আমাদের সম্পর্কে বুঝে ফেলবেন, এবং আপনার যদি মন ওপেন থাকে বুঝবেন। তাছাড়া আমাদের এখানে অনেক লোক আসতেছে রেগুলার, তো আপনার এই যে বুজুং বাজুং দিয়ে লক্ষ লক্ষ লোক নিয়ে চলা যায় না, বুজুং বাজুং কয়দিন পরেই প্রকাশিত হয়ে যায়। তা আমরা ওপেন কাজ করতেছি অনলাইনে, মানে ইউটিউব, ফেসবুক এবং সারা পৃথিবীর অনলাইন প্ল্যাটফর্মে, সেটা হলো 6 বছর। আর এর আগে আমি 2000 সাল থেকে, হ্যাঁ, 19 বছর আমি এই মানে কাজ করতেছি। এটা হলো পার্সন টু পার্সন পরামর্শ দেওয়া। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।